নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের বাদামি পোলাও করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে এক কিলো এক কিলো চাল রয়েছে, গোবিন্দভোগ চাল। এটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর তারপরে রয়েছে এখানে দুটো বড় পেঁয়াজ কুচানো, একটু রসুন বাটা, এখানে রয়েছে ছ টেবিল চামচ ঘি, দুই তিন টেবিল চামচ মতো টক দই, নুন, চিনি, কিশমিশ, বাদাম কুচানো, কাজু বাদাম আর লঙ্কা, গোটা গরম মশলা। আর এই হাঁড়িতে রয়েছে গরম জল করে রেখেছি আমি। গরম জলের মধ্যে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে জলটাকে আগে ফুটিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেলে গরম মশলা ফোড়ন দেব। আর বাদামগুলো আমি আগে ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি এবার কিশমিশ ভেজে নেব। এবার গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। কুচানো পেঁয়াজগুলো ভেজে নেব লালচে করে। এবার আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি।
এবার টক দই দিচ্ছি। হয়ে গেছে কষানো। এবার আমি চালগুলো দিয়ে ভেজে নেব। ভেজানো চালটাকে আগে ইচ্ছে করলে ঘি দিয়ে মাখিয়ে রাখা যায়, আমি একদম সরাসরি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভাজতে হবে চালটা। তারপরে একটু আমি আদা বাটা, আদা কুচানো দেব। এখন আমি নুন মিষ্টিটাও দিয়ে দেব। দিয়ে তারপরে আমি গরম জল দিয়ে দেব। নুনটা আপনারা স্বাদ মতো দেবেন, নুন মিষ্টিও তাই। আমি দু চামচ নুন দিলাম আর চার টেবিল চামচ চিনি দিলাম। তারপরে একটু টেস্ট করে দিতে হবে যদি লাগে। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি গরম জল দেব। গরম জলটা চালের যতটা চাল তার ডাবল হবে। আবার যদি না মেপে দেন তো চালের ওপর থেকে এই এতটা পরিমাণ, মানে এক ইঞ্চি ওপর পর্যন্ত জল দিলেও হয়ে যায়। এটা করতে করতে আন্দাজ হয়ে যায়। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর ওই গোটা গরম মশলা যেগুলো আছে আমি সেদ্ধ করেছিলাম সেগুলো আমি আর দিচ্ছি না।
চালটা ফুটে উঠলে নুন মিষ্টিটা একটু চেক করে নিয়ে দেখতে হবে ঠিক আছে নাকি। একটু ঢাকা দিয়ে দিই, ফুটে উঠুক। এবার আমি ঢাকনাটা খুলছি। চাল এখনো সেদ্ধ হয়নি, আর একটু জল রয়ে গেছে, সেটা আমি দেব। হলুদটা এবার দিয়ে দিচ্ছি। দু টেবিল চামচ আরো ঘি দিয়ে দিচ্ছি। পুরোপুরি হলুদও হবে না, আবার সাদাও থাকবে না, এরকম একটা থাকবে। এবার আমি ঢাকা দিয়ে রাখছি। আঁচটা কমানোই থাকবে। এবার ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রাখলেই বাকি যেটুকু সেদ্ধ হওয়ার হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে বাদামগুলো মিশিয়ে দেব। খানিকটা বাদাম আমি গার্নিশিংয়ের জন্য তুলে রেখেছি। এবার আমি এই বাদামগুলো মিক্স করে দিচ্ছি। চালটা সেদ্ধ হয়ে গেছে, একটুখানি স্ট্যান্ডিং টাইমে থাক, তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
পোলাওয়ের সঙ্গে আমি কষা মাংস আর আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়ে চাটনি পরিবেশন করেছি। আপনারা এই পদ্ধতিতে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।